আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এই মানুষটা আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না কখনো ভালোবাসা কি। এই মানুষটা সবসময় আমাকে বিনা স্বার্থে বিনা কারণে ভালোবেসেছে, সব সময় বিপদে আপদে সব সময় আমার পাশে ছিল। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এই মানুষটাকে আমার জীবনে পেয়ে। একটা মানুষ যে কাউকে এতটা ভালোবাসতে পারে সেটা হয়তো বা আমার হাজব্যান্ড আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না কখন। আমার হাজব্যান্ড আমার জীবনে আসার পরে আমি বুঝতে পেরেছি যে কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে, এভাবে আগলে রাখতে পারে। মানুষটা আমার থেকে দূরে থাকে, কিন্তু যতক্ষণ আমার পাশে থাকে বা আমার কাছে আসে ততক্ষণ চেষ্টা করে তার সবটুকু দিয়ে আমাকে খুশি রাখার। সে চলে যাবে বলে আমার মন খারাপ হবে, সেজন্য তার যথাযথ দিয়ে আমাকে চেষ্টা করে সবসময় ভালো রাখার। সবাই দোয়া করবেন আমরা যেন এরকমই সারা জীবন হাসি খুশি থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। আর আমার হাজব্যান্ড যেন সারা জীবন আমাকে এরকম ভালোবাসে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।